ফিলিস্তিন ও ইসরায়েল সম্পর্কে বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে। চলুন গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে রাখি। দু হাজার চোদ্দ সালের অগস্টের ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের মূল কারণ, ফিলিস্তিনিরা তিনজন ইহুদি গাজায় প্রবেশ করলে হত্যা করে, ফলে ইসরায়েল প্রতিশোধ হিসেবে গাজায় প্রবেশ করে ইবনে খাদিন নামে একজন ফিলিস্তিনি যুবককে পুড়িয়ে মারে। এতে ফিলিস্তিনিরাও খেপে যায়, লেগে যায় যুদ্ধ। ইহুদিবাদের আন্দোলনের প্রবক্তা থিওডোর হার্জল। কোন ঘোষণাকে ইহুদি রাষ্ট্রপত্তনের মূল ভিত্তি হিসেবে ধরা হয়? বেলফোর ঘোষণা উনিশশো সতেরো। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি প্রদান করে কোন দেশ? আলজেরিয়া। কোন মিশরীয় প্রেসিডেন্ট প্রথম ইসরায়েল সফর করেন? আনোয়ার সাদাত। পিএলও এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি বৈঠক অনুষ্ঠিত হয় কোথায়? তিউনিশিয়ায়। কোন দেশের সাথে বাংলাদেশের কোনো বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক নাই এবং বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করা নিষিদ্ধ? ইসরায়েল। ইসরায়েলের পার্লামেন্টের নাম কি? নেসেট। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ফিলিস্তিনি মাতৃভূমিতে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় উনিশশো আটচল্লিশ সালের পনেরোই মে। ইসরায়েল পূর্ব জেরুজালেমকে রাজধানী ঘোষণা করে উনিশশো আশি সালে। কোন দেশের মহিলাদের সেনাবাহিনীতে অংশগ্রহণ করা বাধ্যতামূলক? ইসরায়েলের। পিএলও এবং ইসরায়েল একটি চুক্তির মাধ্যমে গাজা ভূখণ্ড এবং পশ্চিম তীরের জেরিকো শহরে বিগত সাতাশ বছরের ইসরায়েলি দখলের অবসান ঘটে। চুক্তিটির নাম পিএলও ইসরায়েল স্বায়ত্তশাসন চুক্তি উনিশশো তিরানব্বই। পৃথিবীর ক্যান্সার রাষ্ট্র হিসেবে পরিচিত Israel. Hamas, Black September, four seventeen guerrilla সংগঠনগুলো ফিলিস্তিনের। ফাতাহ রাজনৈতিক দলটি কোথাকার? কে প্রতিষ্ঠা করে? ফিলিস্তিনের ইয়াসির আরাফাত। পিএলও গেরিলা ও রাজনৈতিক সংগঠনটি ফিলিস্তিনের। লিকুড পার্টি কোন দেশের রাজনৈতিক দল? ইসরায়েলের। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ মিশর। উনিশশো উনআশি ক্যাম্প ডেভিড চুক্তির উনিশশো আটাত্তরের মাধ্যমে এই চুক্তির জন্য মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার দু হাজার এক সালে নোবেল পুরস্কার পান। মিশরকে কেন আরব লীগ থেকে বহিষ্কার করা হয়? ইসরায়েলকে স্বীকৃতি দান করার জন্য। ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পিএলও কখন প্রতিষ্ঠা হয়? উনিশশো চৌষট্টি সালে। কোন দেশটির সার্বভৌমত্ব নেই? ফিলিস্তিন। ইন্তিফাদা কি? আরবি শব্দ, অর্থ অভ্যুত্থান বা ফিলিস্তিনিদের জাগরণ। রামাল্লা কোথায় অবস্থিত? ফিলিস্তিনে। পিএলওর সদর দপ্তরের নাম কি?
কোথায় অবস্থিত? ওরিয়েন্ট হাউস, রামাল্লায়। ফিলিস্তিনের স্বশাসন প্রতিষ্ঠিত হয় ওয়েস্ট ব্যাংক ও গাজা উপত্যকায়। ইয়াসির আরাফাত কোন সনে পিএলওর চেয়ারম্যান হন? উনিশশো উনসত্তর সালে। ইয়াসির আরাফাত কোন দেশের স্বপ্নদ্রষ্টা? ফিলিস্তিন। ফিলিস্তিনে কয়বার ইন্তিফাদা ঘটে? দুইবার। এক উনিশশো সাতাশি থেকে উনিশশো তিরানব্বই, দুই দু থেকে দু হাজার পাঁচ। ফিলিস্তিনের বর্তমান প্রধানমন্ত্রী কে? মাহমুদ আব্বাস। ফিলিস্তিন ও ইসরায়েল পরস্পর পরস্পরকে স্বীকৃতি প্রদান করে কোন চুক্তির মাধ্যমে? অসলো চুক্তি উনিশশো তিরানব্বই। ইয়াসির আরাফাত কবে নোবেল পুরস্কার পান? উনিশশো চুরানব্বই সালে ক্যাম্প ডেভিড চুক্তির জন্য। এ যাবৎ কয়বার আরব ইসরায়েল যুদ্ধ হয়েছে? চারবার। এক হল উনিশশো আটচল্লিশ ও উনিশশো উনপঞ্চাশ, ফলাফল ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়। দুই, মিশর বনাম ইসরায়েল, ফ্রান্স ও ব্রিটেন উনিশশো ছাপ্পান্ন, ফলাফল মিশর সুয়েজ খাল জাতীয়করণ করে। তিন, মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক বনাম ইসরায়েল উনিশশো সাতষট্টি, বিজয়ী ইসরায়েল, ফলাফল ইসরায়েল মিশরের গাজা, সিনাই দ্বীপ এবং সিরিয়ার গোলান মরুভূমি দখল করে। চার, ইসরায়েল বনাম আরব দেশগুলো উনিশশো তিয়াত্তর, বিজয়ী ইসরায়েল, ফলাফল উনিশশো তিয়াত্তর সালে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ওপর তেল রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করে আরব দেশগুলো। বর্তমান ইসরায়েলের অধিবাসীরা কাদের বংশধর? হিব্রুদের বংশধর। ইহুদিদের ভাষার নাম কি? হিব্রু। এটি সেমিটিক ভাষা। প্যালেস্টাইন সভ্যতা গড়ে উঠেছিল হিব্রু সভ্যতায়। ইহুদির নবী হজরত মুসা আলাইসাল্লাম, দাউদ আলাইসাল্লাম, সুলাইমান আলাইসাল্লাম। ইসরায়েল ও ফিলিস্তিনের রাজধানী জেরুজালেম। ইহুদি ও মুসলমান এবং খ্রিস্টানদের পবিত্র নগরী জেরুজালেম। যীশুখ্রিস্ট কোথায় জন্মগ্রহণ করেন? জেরুজালেমের বেথলেহেমে।